আইপিএল এর মিনি নিলাম এবার অনুষ্ঠিত হবে ১৬ ডিসেম্বর এবং নিলামের তালিকাতে রয়েছেন বাংলাদেশের সাতজন ক্রিকেটার সেই তালিকায় নাম নেই সাকিব আল হাসানের টপ ক্যাটাগরিতে দুই কোটি রুপি বেস্ট প্রাইজে রয়েছেন মুস্তাফিজুর রহমান পঁচাত্তর লাখ রুপি বেস্ট প্রাইজে বেশ কয়েকজন রয়েছেন যেমন রয়েছেন রিশাদ হোসেন যিনি এই মুহূর্তে রয়েছেন অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশে খেলার জন্য হোবা হারিকেন্সের হয়ে রয়েছেন তাসকিন আহমেদ যিনি আই এল টি টোয়েন্টিতে এই মুহূর্তে খেলছেন তার বেস্ট প্রাইস ও পঁচাত্তর লাখ রুপি এছাড়া আছেন তানজিম হাসান সাকিব তারও বেস্ট প্রাইস সেভেন্টি ফাইভ ল্যাক্স রুপি এরপর পাকিস্তান সুপার লিগে খেলা নাহিদ রানা তার বেস প্রাইস ও পঁচাত্তর লাখ রুপি রাকিবুল হাসান ইন্টারেস্টিং একটা নাম তিরিশ লাখ রুপি বেস্ট প্রাইসে তিনি রয়েছেন এবং সবশেষ রাইজিং স্টারস এশিয়া কাপে কিন্তু রাকিবুল হাসান ভালো পারফর্ম করেছেন খারাপ তিনি করেনি ভালো পারফর্ম তিনি করেছেন এবং শরীফুল ইসলাম পঁচাত্তর লাখ রুপিতে তিনি রয়েছেন এখন কথা হলো যে এই সাতজনের ভেতরে দল পাওয়ার সম্ভাবনা কার কার রয়েছে ডেফিনেটলি সবার আগে আসবে মুস্তাফিজুর রহমানের নাম আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের হয়ে তিনি খেলছেন দুটো ম্যাচ খেলেছেন দুই ম্যাচে চার উইকেট নিয়েছেন এবং দারুণ পারফর্ম করেছেন এবং এই বছরও টি টোয়েন্টিতে ওভারঅল তার পারফরমেন্স ভালো ছিল গত সিজনে তিনি খেলেছিলেন দিল্লি ক্যাপিটালসের হয়ে তবে রিপ্লেসমেন্ট হিসাবে তবে এই সিজনে একাধিক দল তার ব্যাপারে আগ্রহ দেখাতে পারে আর যেটা শোনা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদ এবং দিল্লি ক্যাপিটালস এই তিনটা দল হয়তো মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ দেখাতে পারে তবে আমার মনে হয় যে এই সিজনে যদি দল পেয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না কারণ ওভার হয়ে তিনি বিগ ব্যাসে খেলছেন কিন্তু আমরা যদি ওভারঅল বছরটার কথা চিন্তা করি এই বছরে ঋষাদ হোসেন উইকেট নিয়েছেন তেত্রিশটা পঁচিশ ম্যাচ খেলে তেত্রিশটা উইকেট নিয়েছেন এবং টি টোয়েন্টিতে এই বছরে উইকেট টেকারদের তালিকাতে তিনি রয়েছেন নয় নম্বরে কিন্তু টেস্ট প্লেইং কান্ট্রির বোলারদের ভেতরে তিনি রয়েছেন তিন নম্বরে একে রয়েছেন পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ তিনি ২৬ ম্যাচে নিয়েছেন উইকেট নিউজিল্যান্ডের ডাফি তিনি নিয়েছেন উইকেট ম্যাচে এবং আমাদের হোসেন তিনি নিয়েছেন ম্যাচে চব্বিশটা ইনিংসে বল করে তেত্রিশ উইকেট এবং ব্যাক টু ব্যাক দুটো ভালো বছর তিনি কাটিয়েছেন অর্থাৎ দু হাজার নিয়েছিলেন আহ পঁয়ত্রিশ উইকেট এবছর নিয়েছেন তেত্রিশ উইকেট ধারাবাহিকতা তিনি ধরে রেখেছেন এবং যেহেতু বিগ ব্যাসে তিনি খেলছেন সুতরাং তার ব্যাপারে আইপিএল এর দলগুলো আগ্রহ দেখাতে পারে একটা সম্ভাবনা কিন্তু ডেফিনেটলি রয়েছে আর রকিবুল ক্ষেত্রে রকিবুল খুবই যেহেতু কম তার বেস্ট প্রাইস মাত্র তিরিশ লাখ রুপি এবং রাইজিং স্টার এশিয়া কাপে তিনি তো ভালো পারফর্ম করেছেন সুতরাং সেখানে তাকে কেউ নোটিস করলেও করতে পারে সুতরাং তার পারফরমেন্স যে কেউ নোটিস করেনি ব্যাপারটা কিন্তু তা না আর নাহিদ রানা পাকিস্তান সুপার লিগে খেলেছেন শরীফুল লঙ্কার প্রিমিয়ার লিগে খেলেছেন সো তাদেরকে বিবেচনা করলেও করতে পারে বাট উজ্জ্বল সম্ভাবনা মুস্তাফিজ রিসাদের আর তাস্কিনের ব্যাপারে প্রত্যেক সিজনেই কোনো না কোনো দল তো আগ্রহ দেখায় এর আগে অন্তত দুবার তার আইপিএল এ খেলার কথা ছিল কিন্তু এনওসি জটিলতার কারণে খেলা হয়নি তো সেই ক্ষেত্রে এইবার তাসকিনকে তাস্কিনকে আমার মনে হয় যে কেউ নিলেও নিতে পারে সুতরাং সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে বাট ওই যথারীতি সবার আগে আসবে মুস্তাফিজের নাম এবং মুস্তাফিজের নামের পরেই রিসাদের নামটা এবার আইপিএলে যুক্ত হতে পারে যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে তার যে পারফরমেন্স তার আসলে দল পাওয়া উচিত এখন দেখা যাক নো আগে থেকে তো আইপিএল এর এই অপশন কোনোভাবেই প্রেডিক করা যায় না এক একটা টিমের এক এক রকমের স্ট্র্যাটেজি থাকে এবং দেখা যাক কারো স্ট্র্যাটেজিতে আমাদের ক্রিকেটাররা ম্যাচ আপ করে কিনা যদি হয় তাহলে ডেফিনেটলি তারা আইপিএল এ তো দল পাবে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংক ফর ওয়াচিং